আজকে গরুর খুরা রোগের ভ্যাকসিন নিয়ে কথা বলবো। তার আগে বলি, খুরা রোগ বা FMD হচ্ছে একটি ভাইরাল ডিজিজ, যেটাকে ফুট অ্যান্ড মাউথ ডিজিজও বলা হয়। এটি পিকর্নাভিরিডি পরিবারের একটি অ্যাপথোভাইরাস। এর 7টা সেরোটাইপ রয়েছে: A, O, C, SAT 1, SAT 2, SAT 3 and Asia 1। গবেষণায় বাংলাদেশ সহ এশিয়ার অনেক অঞ্চলে তিনটি সেরোটাইপ এ, ও এবং এশিয়া 1 শনাক্ত করা হয়েছে। যেহেতু এটা একটা ট্রান্স বাউন্ডারি ডিজিজ, তাই এটা দেশের বাইরে এবং ভেতরে এক পশু থেকে অন্য পশুতে দ্রুত ছড়ায়। খুরা রোগ মূলত গরু, ছাগল, ভেড়া সহ যেসব প্রাণী ক্লোভেন হুফ বা খণ্ডিত খুরের অধিকারী, সেসব প্রাণীতে বেশি দেখা যায়। এ রোগ হলে খামারি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হন। ইয়াং প্রাণীগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়। গর্ভবতী গাভীর অ্যাবর্শন হয়, বাছুর গরু মারা যায় এবং সঠিক চিকিৎসার অভাবে বড় গরুও মারা যেতে পারে। খুরা রোগ পরবর্তী সময়ে গরুর গ্রোথ কমে যায়, দুধ প্রোডাকশন কমে যায়, এমনকি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হতে পারে। এ রোগের অনেকগুলো লক্ষণ রয়েছে, তবে প্রধান লক্ষণ হলো জ্বর 104 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট, খুরে ক্ষত এবং জিহ্বাতে ঘা থাকবে। এ রোগের কোনো স্পেসিফিক চিকিৎসা নেই, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। গরুর বয়স 4 মাস হলেই এ রোগের ভ্যাকসিন দিতে হবে। 28 দিন পর পুনরায় বুস্টার সহ প্রতি 6 মাস অন্তর অন্তর এই ভ্যাকসিন নিশ্চিত করতে হবে।